আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my YouTube channel. আমার নাম Surovi Afrin আর আমি আমার এই চ্যানেলটাতে আমার ছোট্ট বাগানে ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি। তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছো যে আমার পুরো বাগানের ভিডিও দেখতে চাও, তাই এইবার শীতে আমি কি কি গাছ লাগিয়েছি সেগুলোর সাথেই তোমাদের আজকে একটু পরিচয় করিয়ে দেব। প্রথমে আমি চন্দ্রমল্লিকা ফুলের গাছ রেখেছি, যেহেতু আমার চন্দ্রমল্লিকা ফুল অনেক বেশি পছন্দ। আর এই গাছগুলোর আমি কোনোটাই ফুল সহ কিনিনি, ছোট ছোট চারা গাছ কিনে নিয়ে এসেছিলাম। চারা গাছগুলো কিনে এনে মাটিটা ভালো করে রেডি করে শুধু গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম। এতেই দেখো গাছগুলোতে মাশাআল্লাহ কত বেশি ফুল ফুটেছে। দ্বিতীয়তে রেখেছি আমি এই গাঁদা ফুলের গাছগুলো, এগুলো আমি চারা গাছে কিনে নিয়ে এসেছিলাম। এখানে তিন কালারের গাঁদা ফুল আছে, কমলা, হলুদ আর হালকা কমলা। যদিও ভিডিওতে অতটা ভালো বোঝা যাচ্ছে না। গাছগুলো অতটা বেশি বড় না হলেও মাশাআল্লাহ ফুলের সাইজগুলো অনেক সুন্দর। তিন নম্বরে রেখেছি হলো এই পিটুনিয়ার গাছগুলো। যারা অল্প পরিচর্যায় অধিক ফুল পেতে চাও তারা এই গাছটি চাইলে লাগাতে পারো। এই গাছগুলোর কোনো পরিচর্যা লাগে না বললেই চলে, শুধু পানি দিলেই হয়। আর দেখো মাশাআল্লাহ কত ফুল ফুটেছে পুরো গাছ ভরে ভরে। আমি শুধু চারটা চারা গাছই কিনে এনে লাগিয়েছিলাম আর চারটাতেই মাশাআল্লাহ ভিন্ন ভিন্ন কালারের ফুল ফুটেছে। আমার বাগানটা পুরো আলো করে রেখেছে তারা। চার নম্বরে রেখেছি আমি আমার এই ডায়ান্থাসের গাছগুলো। ডায়ান্থাসের আমি পাঁচটা চারা গাছ কিনে এনেছিলাম আর পাঁচটাতেই মাশাআল্লাহ এখন ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে। ভিডিওতে দেখে মনে হলেও যে সবগুলো সেম কালার, কিন্তু সবগুলোর মধ্যে কিছুটা সামান্য হলেও ভিন্ন কালার রয়েছে। এই গাছগুলো হালকা রোদে রাখলে সারা বছরই বাঁচিয়ে রাখা সম্ভব হয়। পাঁচ নম্বরে রেখেছি আমি এই স্টার ফুলের গাছগুলো। এখানে একটা টবের মধ্যে দুই কালার দুটো গাছ লাগানো ছিল। একটি গাছে সাদা কালার ফুল ফুটেছে যেটা অনেক আগেই মারা গিয়েছে, আর একটি গাছে গোলাপি কালার ফুল ফুটেছে। ফুলগুলো দেখে মনে হচ্ছে যেন কাগজের ফুল। ছয় নম্বরে রেখেছি হলো আমার এই সূর্যমুখী ফুলের গাছটি। এই গাছটি আমি এবার একটাই কিনেছিলাম, তবুও মাশাআল্লাহ প্রচুর ফুল পেয়েছি একটি গাছ থেকেই। অনেকগুলো ফুলই মারা গিয়েছে, তবুও দেখো একটা গাছের মধ্যে কতগুলো ফুল ফুটে আছে। সাত নম্বরে রেখেছি আমার বাগানের সব থেকে সুন্দর ফুল হলো গোলাপ ফুল। যদিও আমার কাছে বেশ অনেক কয়টি ভ্যারাইটিরই গোলাপ রয়েছে, তবুও আমার কাছে এই লাল গোলাপটা একটু বেশি ভালো লাগে। আট নম্বরে রেখেছি আমি আমার এই কসমস ফুলের গাছটি। যদিও আমি এইবার শুধু একটি কালারেরই গাছ কিনেছিলাম, কিন্তু নেক্সট ইয়ারে ইনশাল্লাহ অনেকগুলো গাছ লাগানোর ইচ্ছা আছে। নয় নম্বরে রেখেছি আমার বাগানে ডালিয়া ফুলগুলো। তিনটে গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে দুটোতে ফুল এসেছে, দুটো ফুলই সিঙ্গেল পাপড়ির হয়েছে। ফুলগুলো সিঙ্গেল পাপড়ির হলেও একসাথে গাছে অনেকগুলো ফুটাতে দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। দশ নম্বরে রেখেছি কাটা মুকুটের গাছগুলো। যদিও এই ফুলগুলো সারা বছরই প্রায় ফুটে থাকে, তবুও শীতকালে একটু বেশি ফুটে থাকে। আমি ডাল লাগিয়েছিলাম ছোট্ট ছোট্ট, এই ছোট্ট ছোট্ট ডালেই কত সুন্দর ফুল ফুটেছে। আমার এই ছোট্ট বাগানটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।